ওই যে তিন গম্বুজ জামে মসজিদ ধামালিয়া জমিদার বাড়ির, ওপাশেও তাদের স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এবং আরও কিছু আবাসস্থল আছে। আর মূলত এপাশের ওই যে উকি দিচ্ছে পুরাতন বাড়িটি, আর এখানকারই সাথে সম্বন্ধীয় মরহুম খান টিপু সুলতান, যিনি জাতীয় সংসদ সদস্য ছিলেন, তার এই যে ইনি এখানে শুয়ে আছেন। তো আমরা ভিতরে যাব জমিদার বাড়ি দেখতে। আমরা সবাই এসছি। ইতিমধ্যে আমাদের দুইটা বেবির উইকেট পড়ে গেছে, ঘুমাচ্ছে, মামা দায়িত্বে আছে। তো আমরা যাই নিশ্চিন্ত হয়ে ভেতরে একটু দেখতে। ধামালিয়া জমিদার বাড়ির একটা বড় ইতিহাস রয়েছে। ডুমুরিয়া উপজেলার ১ নম্বর ধামালিয়া ইউনিয়নের ভেতর এটা অবস্থিত। আপনারা চেঁচুড়িয়া অঞ্চলের এই পাশ দিয়ে গেলেই এই জমিদার বাড়িটা দেখতে পাবেন। তাহলে এটার বিশেষত্ব কোথায়? এটার বিশেষত্ব অনেক আছে, আমরা ভেতরে যাব। হ্যাঁ, আমরা ভেতরে যাব এবং এর বিশেষত্ব আমরা যতটুকু জানি আপনাদেরকে জানাবো। আগেও দেখিয়েছিলাম সম্রাট আওরঙ্গজেবের শাসন আমলে মূলত এই জমিদারিত্ব এখানে চলমান ছিল। আপনারা জানেন যে জমিদার নামের বা ভূস্বামী নামের একটা বিশেষ পদবি বা দায়িত্ব বা একটা শ্রেণী হয়েছিল ব্রিটিশ শাসন আমলের পরবর্তীতে, এবং চারিদিকে হিন্দু জমিদারদের একটা দুর্দান্ত প্রভাব ছিল এই বাংলাতে। কিন্তু এই যে জমিদার বাড়ি দেখছেন, ধামালিয়া জমিদার বাড়ি এবং তার সংলগ্ন যে অ্যাসেটগুলো ছিল তখন, ইনি মুসলমান জমিদার ছিলেন, অ্যাকচুয়ালি মুসলমান জমিদার ছিলেন। এবং এই জমিদার যেভাবে গোড়াপত্তন করে, এখনকার যে পুরুষ তার 14 পুরুষ আগে মুন্সি চিকন আলীর নাম শুনেছেন নিশ্চয়ই, চিকন আলী সর্দার, ওনার ওই জমিদারিত্বের ওই সময়টি থেকে। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে পুরাতন ধাঁচে সে মুঘল স্থাপত্যের মতোই উপরে ঘুলঘুলি দেখা যাচ্ছে অনেকগুলা পুরাতন, বা এখানে কড়িবর্গার দেখতে পাচ্ছি লোহার, এবং ওই যে পুরাতনের ভেতর দিয়ে নতুন গম্বুজটা উকি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক এই পাশটিতে স্কুল আছে এবং আরও কিছু প্রতিষ্ঠান আছে। আর এখানে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে পুরাতন নতুন বাড়ি আর কি। এখনকার পুরুষগুলো বেশিরভাগই আমেরিকাতে থাকে। তো মুজিদুল ইসলাম, মোবারক আলী সর্দার এবং তার ছেলে হচ্ছে বুলু ভাই বা বাকার সাহেব আরেকজন। তো তারা এই অঞ্চলে এই মুহূর্তে তারা জীবিত আছে এর পরবর্তী প্রজন্ম হিসেবে এবং তাদের তত্ত্বাবধানে আছে এটি। তো আমরা দোতলায় উঠলাম, আসো দোতলায় উঠলাম। দেখেন পুরাতন সব পরগাছা আশ্রয় করে নিয়েছে পুরাতন জমিদারের বাড়িটি। আমরা একটু ভেতরে ঢুকি, এখানে একটু ভিতরে যাই। খাট রয়েছে কোনো এক আমলের, আর এগুলো বিভিন্ন দানি রাখার জন্য সাইদানিটি এখানে পড়ে রয়েছে। আর এটা যদিও নতুন কিছু, তো এখানে একটু সাবধানতার সাথে মুভ করতে হবে। হ্যাঁ, তো বাকার সাহেব মোটামুটি এই অঞ্চলে খুব প্রসিদ্ধ একজন মানুষ বা বদান্যতায় তার অনেক নাম, দানশীল একজন ব্যক্তি। শিক্ষা ক্ষেত্রে, সংস্কৃতি ক্ষেত্রে, এই অঞ্চলের যে কোনো উন্নয়নের ক্ষেত্রে তার অবদান অনেক। তো 1700 সালে মুর্শিদ কুলি খাঁ বাংলার সুবেদার নিযুক্ত হয়ে আসেন এবং সম্রাট আওরঙ্গজেবের নেতৃত্বে তিনি এই অঞ্চলের বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। এবং 1717 সালে এই ধামালিয়া জমিদারের পত্তন ঘটে। অ্যাকচুয়ালি খান টিপু সুলতানের বাবা মূলত এই বাড়ির জামাতা, জমিদার বাড়ির, তার মানে এটা তার নানা বাড়ি। তো খান টিপু সুলতানের এখানে কবর এবং এখানে তার সম্পর্কটা আসলে অনেক ঘনিষ্ঠ এই কারণে যে জমিদারের পরবর্তী প্রজন্মের কোনো একটি সময় এই কোনো এক জমিদার এখানকার যে শেষ যিনি জমিদার ছিলেন, সেই জমিদার দ্বিতীয় বিয়ে করে আসে কোনো এক আইনজ্ঞ স্ত্রীকে ভাগিয়ে। যাকে নিয়ে এসেছিলেন তার ঠাট বাট, তার রূপচর্চা থেকে শুরু করে তাকে বিনোদিত করার জন্য যেসব আয়োজন বা সংগঠন করা হয়, সেই সংগঠনে প্রচুর খরচা হতে থাকে এবং এত খরচা হয় যে জমিদার প্রায় দেউলিয়া হয়ে যায়। দেউলিয়া হওয়ার পর পরবর্তীতে নিলামে উঠে যায় এবং খান টিপু সুলতানের বাবা এবং মা তারা এই আইনি লড়াই করে এই জমিদারিত্বটা টিকিয়ে রাখে বা এই সম্পদকে টিকিয়ে রাখে। এই জন্য খান টিপু সুলতানের এখানে বাবার অবদান মানে খান টিপু সুলতান এখানে একটা খুব শক্তপোক্ত অবস্থান পেয়ে যায়। তো এই কারণেই মরার পরেও তাকে এখানেই সমাধিস্থ করা হয়। আর এখানে মোটামুটি সব মিলিয়ে এটা আসলে একটা প্রত্নতত্ত্বের অন্তর্ভুক্ত হওয়ার কথা, অথচ এই জায়গাটি অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত এদের নিজেদের তত্ত্বাবধানে অনেক ভালো একটা জমিদারের ঠাটবাট তারা রক্ষা করে চলেছে।
এই
এই যে এখন ঠিক আছে, এই দেখো এই
বাবা আসছে। কি গন্ধ যাই তাই।
কই মাহমুদ, দেখি না তো।
কি অন্ধকার কুটুরি পার হয়ে আসছে।
সাবধানে বাবা,
ভাইয়া,
ডাক দাও। এখানে এই দিক দিয়ে চলে আসো, বেরোয় আসো।
এই জায়গায় সুন্দর, মানে কি একটা ঐতিহাসিক ঘটনা
সবাই ইতিহাসের খোঁজে, পুরাতন ইতিহাস খুঁজে বেড়ায়। ভয়ঙ্কর জায়গা।
কি ধোয়া বার হয়ে আসছে।
এই জায়গায় দাঁড়ায় ছবি তোলা দরকার, তাই না? হেভি না?
আরে বাবা, সব এই জায়গাটাই সুন্দর হবে।
চলো বেরোয় যাই।
এইটা।